নমস্কার, আমি সুতপা। আজ আমি বানাবো পুঁইশাকের ডাল। তার জন্য লাগবে পেঁয়াজ কুচি, পুঁইশাক তো অবশ্যই, ঝিঙে, দিয়েছি একটা আলু, বেগুন আর টমেটো, আর লাগবে মুসুর ডাল। সব কিছু উপকরণ খুব ভালোভাবে ধুয়ে আমি প্রেশারে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো জল, এক চামচ লবণ, এক চামচ হলুদ। এটা আমি দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখেছি। এরপর পাশে একটা কড়াই দিয়ে কড়াই দিয়েছি সর্ষের তেল, দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা। ওটা ভালোভাবে ফ্রাই হলেই দিয়েছি আদা রসুন বাটা, হলুদ। কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা পুঁই শাকের সবজি সহ আমি এর মধ্যে দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে। এরপর খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। আর এক চামচ লবণ আমি এখানে অ্যাড করেছি। ব্যাস রেডি গরম গরম পুঁইশাকের ডাল।